প্রিয় মুরাদনগরবাসী, আপনারা সবাই জানেন মুরাদনগরের মজলুম জননেতা, সবচেয়ে জনপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের জনপ্রিয়তা। ওনার সাথে যারাই নির্বাচন করেছেন বারবার ওনার সাথে বাজেয়াপ্ত হয়ে এই মুরাদনগর ছেড়েছেন। ওনার ওনার এই জনপ্রিয়তার দাঁড় দাঁড়ে মুরাদনগর থেকে একজন উপদেষ্টা বাংলাদেশের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার এই জনপ্রিয়তায় হিংসাত্মতা লাভ করে উনি বারবার মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা, নিপুণিত নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নামে মিথ্যা অপপ্রচার বারবার চালিয়ে যাচ্ছে তার ফ্যাসিস্ট লোকদের দ্বারা। আমরা আগে জানতাম মুরাদনগরে ইউসুফ লীগ রয়েছে, মুরাদনগরে জাহাঙ্গীর লীগ রয়েছে, মুরাদনগরে আওয়ামী লীগ রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি মুরাদনগরে আসিফ মাহমুদ উপদেষ্টা লীগ হয়েছে। প্রিয় মুরাদনগরবাসী, আপনারা জানেন গতকালকে মুরাদনগরে মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা কায়কোবাদ সাহেবকে নিয়ে কটূক্তি করায় মুরাদনগরের সর্বস্তরের জনগণ মুরাদনগরে একটা বিক্ষোভ মিছিল করেছে। আর তার এই অপেক্ষা করে আজকে আসিফ মাহমুদ কতটুকু হিংসাত্মতা লাভ করে, সে তার তো লোক নাই, ফ্যাসিস্ট লোকদেরকে ইন করে মুরাদনগরে পুলিশি প্রটোকল করে আওয়ামী লীগের মতো পুলিশ প্রটোকল দিয়ে তারা মিছিল করার আগে কতটুকু দুঃসাহস হলে তারা এই কাজটা করতে পারে, তা আপনাদের কাছে আমার প্রশ্ন নয়। আপনারা জানেন, আপনারা জানেন কিনা জানি না, আজকের এই ফ্যাসিস্টদের দ্বারা আসিফ মাহমুদ সজীব ভুইয়া মুরাদনগরের সর্বস্তরের জনগণ লেখে যে প্রোগ্রাম করেছে, এই প্রোগ্রামে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সবচেয়ে জনপ্রিয় নেতা, ওনার বাগিনাকে মুরাদনগরের তদন্ত ওসি আমিন কাদের আমিন কাদের ওনাকে এখান থেকে উঠিয়ে নেওয়ার হুমকি দিয়েছে। তা আমরা বরদাস্ত করব না। আমরা রক্ত দিয়েছি এই দেশকে স্বাধীন করার জন্য। কোন প্রশাসনিক লীগের কোন প্রশাসনিক লীগের হুমকি আমরা শুনবো না। এই প্রশাসনের তদন্ত অফিসার আমিন কাদের ওনাকে ক্রস ফায়ারের হুমকি দিয়েছে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বাগিনাকে। আমরা তার সাধারণ মানুষ বরদাস্ত করবো না। প্রিয় মুরাদনগরবাসী, আপনারা জানেন এই মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা, নির্ভীক নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব, ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী, আকাশচুম্বী। ওনাকে জনগণ পাঁচবার নির্বাচিত সংসদে এমপি বানিয়েছে, ওনাকে মন্ত্রী বানিয়েছে, সাবেক হুইপ বানিয়েছে সরকার। কিন্তু ওনার যে ওনার জনপ্রিয়তায় যে হিংসাত্মক আচরণ করছে আসিফ মাহমুদ, আপনি এখনো সময় রয়েছে, সংকল্প করুন, না হয়, মুরাদনগর তো বটেই, সারা বাংলাদেশের মানুষ এমন ভাবে আপনার বিরুদ্ধে নামবে, আপনার এই সরকার আমাদের রক্তের সরকারকে কলঙ্ক করতে দ্বিধাবোধ করবে না। আমরা চাই না আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার আজকে রয়েছে, ওই সরকারকে কিছু কুপদেষ্টা তারা কলঙ্কিত করার জন্য। আমরা জানি আপনি বারবার লীগদেরকে পুনর্বাসন করছেন, মনে রাখবেন সময় কিন্তু বেশি দিন নেই, নির্বাচন তো দিতেই হবে, আপনাদের ক্ষমতা তো ছাড়তেই হবে, তখন কোথায় যাবেন আপনারা? আমরা তা হুমকি দিচ্ছি না, আমরা তা ধুমকি দিচ্ছি না, আমরা আমাদের স্পেসিফিক নর্মাল কথাগুলো বলতে চাচ্ছি, বারবার বুঝাতে চাচ্ছি। যারা আজকে মুরাদনগর উপজেলার সর্বস্তরের প্রশাসনিক লোক রয়েছেন, সরকারি লোক রয়েছেন, আসিফ মাহমুদের নাম করে রাষ্ট্রীয় যে সংস্কার আসছে, কাজ আসছে, এই কাজের দ্বারা আপনারা কিভাবে আসিফ মাহমুদের নির্বাচনে প্রচারণা করেন তা আমাদের এই ছোট্ট মাথায় খেলে না, আপনার মাথায় কিভাবে খেলে মনে রাখবেন, আমরা প্রত্যেকের বিরুদ্ধে বাংলার আদালতে অভিযোগ দায়ের করে রাখবো, পরবর্তীতে তার হিসাব কিন্তু আমরা মিলিয়ে নেব ইনশাল্লাহ।